তোমরা হয়তো অনেকেই অনেক রসগোল্লা খেয়েছো, কিন্তু আজকে তোমাদের দেখাবো কী করে গুড়ের রসগোল্লা তৈরি করতে হয়। এবং গুড়ের রসগোল্লা তৈরি করতে মেনলি আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে গুড়। আর এই গুড় কিন্তু খুবই ভালো কোয়ালিটির হতে হয়। আর একটা কথা তোমরা অবশ্যই মাথায় রাখবে, গুড়টা যেন খেজুরের গুড়ে হয়, কারণ খেজুরের গুড়ের রসগোল্লা ছাড়া অন্য গুড়ের রসগোল্লা তৈরি করলে তুমি কিন্তু সেই স্বাদ পাবে না। আর রসগোল্লা তৈরির জন্য আমরা ছানাটিকে প্রিপেয়ার করে নিচ্ছি। আর এদিকে আমরা ছানা থেকে যতটা সম্ভব জল আমরা বের করে নিচ্ছি। তার আগে তুমি কমেন্ট করে বলো তোমার কোন রসগোল্লাটা তোমার ফেভারিট, সাদা রসগোল্লা নাকি গুড়ের রসগোল্লা। আর এদিকে আমাদের ছানাটা মোটামুটি কমপ্লিট। এরপর যে আমাদের মেন কাজটা রয়েছে সেটা হচ্ছে ছানাটিকে ভালো করে মাখানো। আর পারফেক্ট রসগোল্লা তৈরির জন্য এখানে কিন্তু ছানাটা ম্যাশ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছে, তাই ভিডিওটাকে একদম স্কিপ না করে পুরোটুকু মনোযোগ সহকারে তোমরা দেখো। আর এই দেড় কিলো ছানাতে আমরা এখানে অ্যাড করে নিচ্ছি পঁচাত্তর গ্রাম মতো ময়দা, এক চামচ সুজি এবং এক চিমটি এলাইচি পাউডার। তোমাদের মধ্যে অনেকেই ভাবতে পারো আমরা ছানাতে কেন ময়দা অ্যাড, যখন আমরা এই ছানার বলগুলোকে ফুটন্ত গরম রসের মধ্যে ছাড়বো তখন যাতে বলগুলো বা ছানার রসগোল্লাগুলো ভেঙে না যায়,
তো সেখানে ময়দা ছানাগুলোকে ধরে রাখতে সাহায্য করে।
আর এদিকে প্রায় আমাদের ছানাটা মাখানো কমপ্লিট। এবার আমরা এটাকে গুটি করে নেব রসগোল্লা তৈরির জন্য। তো তোমাদের মধ্যে অনেকেই হয়তো আমার এই ভিডিওটাকে অনেকে ফেসবুক বা ইউটিউব থেকে দেখছো, তো ইউটিউব থেকে দেখলে ভিডিওটাকে সাবস্ক্রাইব করো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। আর ইউটিউব এবং ফেসবুক অ্যাকাউন্ট ছাড়াও আমার কিন্তু ইনস্টাগ্রামে একটা অ্যাকাউন্ট রয়েছে, style cooking seven forty five, তোমরা চাইলে সেখানেও আমাকে ফলো করতে পারো। আর রসগোল্লা কিন্তু আমাদের বাঙালির ঐতিহ্য। আর তোমরা কি জানো রসগোল্লা বাংলায় প্রথম কে তৈরি করেছিল? তার নাম হচ্ছে হারাধন ময়রা। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার ফুলিয়ার হারাধন ময়রা প্রথম আদি রসগোল্লার সৃষ্টিকর্তা। তার আগে তুমি কমেন্ট করে বলো তুমি কি জানতে প্রথম রসগোল্লা কে তৈরি করেছিল? আর এদিকে কথা বলতে বলতে আমাদের রসগোল্লার গুটি করা প্রায় কমপ্লিট। আর এদিকে রসগোল্লা তৈরির জন্য আমাদের দরকার রস, আর রস প্রস্তুত করার জন্য আমাদের এখানে গুড়ের প্রয়োজন। আর গুড় দিয়ে কিন্তু আমরা এই রসটা তৈরি করব। তার আগে তোমাদের বলে রাখি, রসটা কিন্তু দু ধরনের হবে, একটা হবে মোটা যেটাতে রসগোল্লাগুলোকে সিদ্ধ করা হবে, আরেকটি হবে পাতলা যেখানে রসগোল্লাগুলোকে রাখা হবে। আর এখানে আমি রসগোল্লা প্রস্তুত করার জন্য পাতলা রসটা প্রিপেয়ার করে নিচ্ছি। এখানে গুড়ের মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে গুড়গুলোকে ভালোভাবে সিদ্ধ করে এটাকে গলিয়ে নিচ্ছি আমি এখানে। আর এদিকে গুড়ের মিষ্টি তৈরি করার আগে আমাদের কিন্তু দু ধরনের মিষ্টি তৈরি করা প্রায় এখানে কমপ্লিট হয়ে আছে।
আর
এদিকে কিছুক্ষণ অপেক্ষা করার পরেই রসের মধ্যে থেকে নোংরাগুলো বেরিয়ে আসলেই সেগুলোকে কিছু একটা দিয়ে তুলে ফেলতে হবে। আর এরপর রসটা গরম হয়ে গেলেই আমরা এটাকে আলাদা পাত্রে তুলে নেব। আর এরপর আমরা তৈরি করব মোটা রস, আর যেটার কথা তোমাদের আগেই বলেছিলাম, আর যেটার মধ্যে আমরা রসগোল্লাগুলোকে সিদ্ধ করব। আর এই রসের থিকনেসটা বাড়ানোর জন্য আমরা এর মধ্যে এক থাল চিনি অ্যাড করে দিচ্ছি। আর আমি এখানে আমার মুখটা বন্ধ রাখছি সামনে কিছু সিনেম্যাটিক শট দেখানোর জন্য।
আর তোমরা এখানে দেখতেই পেলে ছানার গুলিগুলোকে ফুটন্ত রসের মধ্যে ছেড়ে দেওয়া হলো।
আর এদিকে কিছু সময় অপেক্ষা করার পর তুমি দেখতে পাবে রসগোল্লার গুলিগুলো তার নিজের আকার থেকে দ্বিগুণ হয়ে উঠেছে।
আর এদিকে কিছু সময় অন্তর অন্তর অপেক্ষা করার পর তুমি এরকম একটা ডাবু হাতা দিয়ে মিষ্টিগুলোকে নেড়ে দিবে। আর এদিকে অপেক্ষা করতে করতে যখন তুমি দেখবে রসটা অনেকটা অংশই কমে এসেছে, তখন তুমি এর মধ্যে জল অ্যাড করে দেবে। আর যদি পারো তাহলে গরম জল অ্যাড করো, তাহলে কিন্তু মিষ্টিটা আরও ভালো হয়। আর একটা কথা অবশ্যই মাথায় রাখবে, জল কিন্তু একেবারেই অনেকটা দেওয়া যাবে না, অল্প অল্প করে অনেকবার দিতে হবে, যেমনটা তুমি এই ভিডিওতে দেখতে পাচ্ছ। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা রসগোল্লা কিন্তু একদম পারফেক্ট সাইজ রয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। আর একটা কথা কিন্তু তুমি এখানে অবশ্যই মাথায় রাখবে, রসটা যেন রসগোল্লাগুলোকে পুরোপুরি কভার করে নেয়, তা না হলে কিন্তু রসগোল্লাগুলো পুরোপুরিভাবে সিদ্ধ নাও হতে পারে। এখানে তুমি যেমনটা দেখতেই পাচ্ছ রসটা কিন্তু রসগোল্লাগুলোকে পুরোপুরি কভার করে নিল। আর রসগোল্লাগুলোকে সিদ্ধ হতে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগে। আর তাছাড়াও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে তুমি একটা রসগোল্লাকে তুলে জলের মধ্যে ছেড়ে যদি তুমি দেখো রসগোল্লাটি পুরোপুরি জলের নিচে ডুবে যাচ্ছে, তাহলে ভাববে রসগোল্লাটি পারফেক্টলি হয়ে গেছে। আর যদি দেখো উপরে ভেসে উঠেছে, তাহলে ভাববে রসগোল্লাটি এখনো পুরোপুরিভাবে সিদ্ধ হয়নি এবং সেটাকে আরো ভালো করে সিদ্ধ করতে হবে।
আর এই শেষ মুহূর্তে কিন্তু তুমি একেবারেই জল অ্যাড করতে ভুলবে না।
মিষ্টি তৈরির প্রথমে মাঝে মাঝে যে জলগুলোকে অ্যাড করতে হচ্ছিল তার থেকে দু থেকে তিন গুণ পরিমাণ জল কিন্তু এই শেষ মুহূর্তে বেশি পরিমাণে জল অ্যাড করতে হবে। আর তোমরা যারা আমার এই ভিডিওটাকে এই অবধি দেখছো, I hope কি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর নিচে যে তুমি লাইক বাটনটা দেখছো সেটার উপর ট্যাপ করে কিন্তু সেটাকে তুমি ব্লু করে দিতে পারো এবং তুমি শেয়ার করো তোমার ওই বন্ধুদের যারা মিষ্টি খেতে এবং মিষ্টি বানাতে দেখতে অনেক বেশি পছন্দ করে। আর এদিকে তোমাদের অনেকক্ষণ অপেক্ষা করার পর প্রায় আমাদের গুড়ের রসগোল্লা বানানো কমপ্লিট। তোমরা এখানে দেখতেই পাচ্ছ গুড়ের যে রং বা কালার বা ফ্লেভারটা রয়েছে সেটা পুরোপুরি রসগোল্লার মধ্যে অ্যাবজর্ব হয়ে গেছে। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ পুরো লাল লাল হয়ে উঠেছে। আর তোমাদের মধ্যে কারা কারা এরকম গরম গরম গুড়ের রসগোল্লা খেয়েছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। আর এখন তোমরা দেখতে পাচ্ছ রসগোল্লার ফাইনাল শট। আর ভিডিওটা এই অবধি, বাই।